PM Kisan Samman Nidhir next installment অর্থাৎ 18তম ইনস্টলমেন্ট কবে পাবেন তা জানতে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে এসে অল ঘন্টা অন করে দেবেন। তো নেক্সট ইনস্টলমেন্ট কবে পাবেন তার জন্য আপনি চলে আসবেন যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন PM কিষাণ সম্মান নিধির নেক্সট ইনস্টলমেন্ট। আর সেই সঙ্গে কোন কোন প্রবলেমগুলো থাকলে আপনি PM কিষাণ সম্মান নিধির নেক্সট ইনস্টলমেন্ট পাওয়ার এলিজেবল নন, তো সেটা আমি জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে তার আগে দেখতে পাচ্ছেন Honourable Prime Minister is release 17 installment PM Kisan Samman Nidhi। দেখতে পাচ্ছেন 18ই জুন টাকা দিয়েছিল 17, 18তম ইনস্টলমেন্টের টাকা ঢুকবে অক্টোবরে। এবং সেই সঙ্গে ফাইনাল ডেট আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কবে আপনি অক্টোবরের পাবেন, অক্টোবরে 18তম ইনস্টলমেন্টের টাকা পাবেন। তো তার জন্য সম্পূর্ণভাবে আপনাকে চলে আসতে হবে PM কিষাণ সম্মান নিধি যে অফিসিয়াল ওয়েবসাইটে, এই অংশে এসে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে PM কিষাণ সম্মান নিধি যে সাইট আপনাকে পুরো মেইন অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এবারে আরও কিছু ব্যাপার আছে এখানে, কোন কোন সমস্যা থাকলে টাকা পাবেন না সেগুলোর সলিউশন কি আমি জানিয়ে দেবো, আপনাকে স্কিপ না করে দেখতে হবে। তো এর জন্য চলে চলে দেখতে পাচ্ছেন নো your status, এই অংশে ক্লিক করবেন। করবে উপরে দেখতে পাচ্ছেন your registration, দেখতে পাচ্ছেন নো your registration ID বলে একটা থাকে, যেটা প্রত্যেক কৃষকের একটা কেবি আইডি থাকে। তো এখানে ক্লিয়ার জানার জন্য আপনাকে মোবাইল নাম্বার বসাবেন, রেজিস্টার মোবাইল নাম্বার এবং ক্যাপচার বসাবেন। বসানোর পরে সেন্ড ওটিপি অংশে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপি অংশে ক্লিক করলে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে, 4 ডিজিটের, বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি সাবমিট ওটিপি অংশে ক্লিক করবেন। তো দেখতে পাবেন বাঁদিকে আপনার ডব্লিউবি দিয়ে একটা যে PM কিষাণ সম্মান নিধির আইডি হয়ে থাকে সেটা আপনি দেখতে পাবেন। আপনি সেটাকে কী করবেন, কপি করবেন, করার পরে ব্যাক অংশে ক্লিক করবেন। তো ব্যাক অংশে ক্লিক করলে আপনার সামনে আবারও যে নো your status অংশে ক্লিক করবেন। করার পরে আপনি যেটা কপি করেছেন বা লিখে রেখেছেন সেটা বসাবেন। বসানোর পরে নেক্সটে আপনি আবারও ক্যাপচার দেবেন। দেওয়ার পরে ডান দিকের গেট ওটিপি অংশে ক্লিক করবেন। তো ডান দিকে গেট ওটিপি অংশে ক্লিক করলে আপনার মোবাইল, রেজিস্টার মোবাইল আবারও ওটিপি চলে আসবে। ওটিপি বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ করবেন। আপনার স্ট্যাটাস ডিটেলস, সেখানে আপনি আগে কতগুলো ইনস্টলমেন্ট পেয়েছিলেন, বর্তমানে কটা ইনস্টলমেন্ট আপনি পেয়েছেন, সারা ভারতবর্ষে কটি ইনস্টলমেন্ট। তো দেখতে পাচ্ছেন এখানে যে নেক্সট ইনস্টলমেন্ট, সেই ইনস্টলমেন্টের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন waiting for approval for state, অর্থাৎ নেক্সট বা 18তম ইনস্টলমেন্টের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে।
তো সারা ভারতবর্ষে 18তম ইনস্টলমেন্ট, আমাদের পশ্চিমবঙ্গে একটু লেটে শুরু হয়েছিল, যার কারণে এখানে 11তম ইনস্টলমেন্ট, 10তম ইনস্টলমেন্ট এমন টাকা পেয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন আমি পেয়েছি 18তম কমপ্লিট হয়ে গেছে, আমি 19তম ইনস্টলমেন্টের টাকা। তো সেখানে দেখতে পাচ্ছেন waiting for approval for state, অর্থাৎ পিএম কিষাণের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। কারা টাকা পাবেন না তার জন্য দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি স্ট্যাটাস অংশে ক্লিক করতে হবে। করার পরে দেখতে পাচ্ছি উপরে সবুজ দিয়ে তিনটে গ্রিন সিগন্যাল আছে। এই গ্রিন তিনটে থাকলে সব কিছু ঠিকঠাক আছে। প্রথম হচ্ছে ল্যান্ড সিডিং। ল্যান্ড সিডিংয়ের যদি আপনার সমস্যা থাকে, আপনার কৃষি অফিসে গিয়ে আপনার যে ল্যান্ড অর্থাৎ জমির কাগজ বা পর্চা আছে সেটা আপনি জমা করবেন। সেটা প্রবলেম যদি রেড থাকে আপনার এটা ঠিক হয়ে যাবে। ডান দিকে আধার সিডিং, আধার যদি আপনার লিঙ্ক না থাকে, আধার ইকেওয়াইসি না থাকে, আপনি পিএম কিষাণ টাকা পাবেন না। তার জন্য এসে ওটিপি বেসে আপনি ইকেওয়াইসি করে নিতে পারেন। তার জন্য আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার যোগ থাকতে হবে। তো আধার নাম্বার বসাবেন, সার্চ অংশে ক্লিক করবেন, মোবাইল নাম্বার বসাবেন, গেট ওটিপি করবেন, আপনার ইকেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। এবং যদি আপনার মোবাইল আধার নম্বর লিঙ্ক না থাকে, কোনো সিএসসি আইডির মধ্যে যাবেন বা যার সিএসসি আইডি আছে তার কাছে যাবেন, তাকে বলবেন, সে করে দেবেন। তো তারপরে আপনার দেখতে পাচ্ছেন ব্যাংকের সঙ্গে ব্যাংকের সমস্যা, যদি তাকে আপনার ডিবিটি লিঙ্ক করতে হবে ব্যাংকের সঙ্গে। যদি আপনার ডিবিটি লিঙ্ক যদি কোনো ব্যাংকে না থাকে, আপনি নতুন করে ব্যাংক ক্রিয়েট করতে পারেন, যেমন এয়ারটেল পেমেন্ট ব্যাংক এবং Indian post payment bank, এমন আইডি খুলে অ্যাকাউন্ট খুলে নিলে একটা আপনার তার সঙ্গে ডিবিটি লিঙ্ক হয়ে যাবে। তো ডিবিটি লিঙ্ক হয়ে গেলে অক্টোবর মাসের মিডিলের দিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে কনফারেন্স করবেন এবং রিমোট টিপে সারা ভারতবর্ষের প্রত্যেক কৃষককে টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তো সম্ভবত অক্টোবরের মিডিলের দিকে টাকা অ্যাকাউন্টে আসতে থাকবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন। Thank you for watching this video.